আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? কালচারাল ফ্যাসিস্ট একটা তকমা লেগে গেল শাকিব খানের গায়ে। এই কালো দাগ শাকিব খানের গায়ে লাগার পেছনে কার হাত, সেটি নিয়ে আলাপ করব। আলাপ করব শাকিব খানের তাণ্ডব সিনেমায় শাকিব খান এন্টি ফ্যাসিজমের মানে প্রকাশ করেছে তার তাণ্ডব সিনেমায়, মানে এন্টি আওয়ামী লীগের একটা গল্প, এন্টি মুজিববাদের একটা গল্প প্রকাশ করেছে তাণ্ডব সিনেমায়। অথচ ব্যক্তি জীবনে সে মুজিবের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছে, অথচ মুজিবের সিনেমায় যে অভিনয় করেছে সে মুজিবের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করে নাই, বলছে আরিফিন শুভর কথা। এই বিষয়টা নিয়ে কথা বলবো, আরো টুকটাক বিষয় নিয়ে কথা বলবো। শাকিব খানের নায়িকা হতে চলেছে তানজিন তিশা শাকিব ফাহাদের সিনেমায়, এই বিষয়টা নিয়েও কথা বলবো। আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন। শুরুতে তানজিন তিশার কথা দিয়ে শুরু করি। একটি পেজে দেখতে পেলাম তারা বলতে চাইছে যে শাকিব খানের আগামী সিনেমা, যেটি আবু হায়াত মাহমুদের সিনেমার আগেই শুটিং শুরু হতে যাচ্ছে, আগামী মাসেই শুটিং শুরু হতে যাচ্ছে, সেই সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে অভিনয় করবেন তানজিন তিশা। তানজিন তিশার আসলে শাকিব খানের সঙ্গে পাসওয়ার্ড সিনেমাতেই অভিনয় করার কথা ছিল, যদি না সেদিন তানজিন তিশার সঙ্গে এমডি ইকবালের একটু বাড়াবাড়ি আচরণ বা অশোভন আচরণ না হতো। এমডি ইকবালের কথা মতো তানজিন তিশা অশোভন আচরণ করেছে, আর তানজিন তিশার কথা মতো এমডি ইকবাল অশোভন আচরণ করেছে, যার কারণে তানজিন তিশা চলে এসেছে। আর এমডি ইকবালের ভাষ্য অনুযায়ী তানজিন তিশার সময়ানুবর্তিতার গাফিলতির কারণে তারা তানজিন তিশাকে নেয় নাই। এখন দুজনকে সামনাসামনি বসায় দিলে বোঝা যাইত কে সত্য কে মিথ্যা। যাই হোক, ধরে নিচ্ছি এমডি ইকবাল মিথ্যা, ধরে নিচ্ছি তানজিন তিশা সত্য, কারণ দিন শেষে সেই তানজিন তিশার সঙ্গেই তো শাকিব খানের সিনেমা হতে চলেছে শুনছি, আর এমডি ইকবালের সঙ্গে শাকিব খান নেই। সেই জায়গা থেকে ধরে নিচ্ছি যে তানজিন তিশাই সত্য ছিল। সেই পাসওয়ার্ড সিনেমাটা তার হলো না, এখন নতুন করে শাকিব ফাহাদের সিনেমাটা হয়তো সে করতে যাচ্ছে শাকিব খানের সঙ্গে। আমি কোনো অফিসিয়াল সূত্র থেকে এই ইনফরমেশন জানি নাই, মানে অফিসিয়াল ভাবে কেউ আমাকে এই বিষয়টা জানা নাই। তবে বিশ তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে, কারণ শাকিব খানের বিশ তারিখের পরে দেশে আসার কথা, বিশ তারিখ বা একুশ তারিখ বা বাইশ তারিখ হতে পারে। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে কালচারাল ফ্যাসিজম নিয়ে, সেই পরিস্থিতির কারণে সবকিছু একটু গুবলেট হয়ে গেছে। কিরকম একটু ব্যাখ্যা করি।
shakibkhan যেই না মুজিব বা মুজিবের জন্মদিনে পোস্ট করলো, অমনি শাকিব খানের সঙ্গে আওয়ামী লীগের কি কি সম্পর্ক, সে কবে কোথায় আওয়ামী লীগের সভায় জয়েন করেছে, সে কখন এমপি নমিনেশন চেয়েছে, এই সমস্ত কিছু আস্তে আস্তে গর্ত থেকে বেরিয়ে আসছে। এতে করে শাকিব খানের সঙ্গে আওয়ামী পন্থীদের বা ফ্যাসিবাদী সরকারদের একটি সংযোগ যে আছে সেটি সুস্পষ্ট প্রমাণ আস্তে আস্তে বেরিয়ে আসতেছে এবং সেটি প্রমাণ করছেন ইলিয়াস হোসেন, একজন সাবেক একজন সাংবাদিক, সাবেক না সাংবাদিক কখনো সাবেক হয় কিনা জানি না, যাই হোক। তো ইলিয়াস হোসেন কিন্তু শাকিব খানের পিছনে আগে থেকে লাগে নাই। ইলিয়াস হোসেনের কথা হলো যে মুজিবের সঙ্গে আছে, ইলিয়াস তার পেছনে লেগে আছে। তো সেই জায়গা থেকে যে সমস্ত শিল্পীরা এবার কালচারাল ফ্যাসিস্ট হিসেবে তকমা পেলেন, সবার কথা কিন্তু ইলিয়াস বলে নাই, শুধুমাত্র শাকিব খানকে টার্গেট করেই সেই স্ট্যাটাস দিয়েছে। কেন শাকিব খানকে স্ট্যাটাস দিয়ে টার্গেট করে স্ট্যাটাস দিয়েছে? কারণ শাকিব খান এই সেই সবার মধ্যে সবচাইতে জনপ্রিয় ব্যক্তি, সবচাইতে ফ্যান ফলোয়ার তার বেশি, সবচাইতে তার ডিমান্ড বেশি। এটা তো অস্বীকার করার সুযোগ নেই। যাই হোক, ইলিয়াস সাহেব যা বলতে চাইছেন, যা করতে চাইছেন, অবশ্যই তিনি প্রমাণাদি হাতে নিয়েই করেন। প্রমাণ ছাড়া কারো পিছনে সে হয়তো সে লাগে না। কিন্তু শাকিব খানের বিষয়টা ইলিয়াস হোসেন চাইলে একটু অমিট করতে পারতেন। তিনি একজন নায়ক, তিনি একজন দেশের একজন দেশের একটা ইন্ডাস্ট্রিকে সে হোল্ড করে আছে এক হাতে, তাকে একটু এক্সকিউজ করাই যেত হয়তো। কারণ হচ্ছে গিয়ে দেখেন, পেজ তো তার অ্যাডমিন চালায়। কারণ একটা পোস্টের কারণে শাকিব খানের যে কি ফিল্ড তৈরি হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। মুজিব সিনেমায় আরিফিন শুভর অভিনয় করার কারণে আরিফিন শুভর ক্যারিয়ারের যে ধস নেমেছে সেটি থেকে। অলরেডি শাকিব খানকে নিয়ে আবু হায়াত মাহমুদের যে সিনেমা করার কথা ছিল, সেই সিনেমার প্রযোজক নাকি বলেছেন আপাতত নাকি তারা সিনেমা নিয়ে ভাবছেন না। কারণ দর্শক মনে, জনমনে শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে যে প্রশ্ন উঠেছে, রাজনৈতিক যে একটা অ্যাটাকের শিকার হয়েছে শাকিব খান, সেই অ্যাটাকে শাকিব খানের ক্যারিয়ার আগামী দূরবর্তী সময়ে কি হবে সেটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
অর্থাৎ যারা আওয়ামীপন্থী, যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন বা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তারা তো শাকিব খানের আরো ভক্ত হয়ে গেলেন। কিন্তু জুলাই আন্দোলন যারা জড়িত ছিল, জুলাই আন্দোলনের সঙ্গে যারা অংশগ্রহণ করেছে বা জড়িত ছিল বা সাপোর্ট করে যারা, তারা কিন্তু শাকিব খানের এন্টি হয়ে গেল। একটা বিভাজন হয়ে গেল, রাজনৈতিক বিভাজন শাকিব খানের দর্শক হৃদয়ে, দর্শক মনে। এই রাজনৈতিক বিভাজনের ফলে শাকিব খানের সিনেমার উপর কি ইম্প্যাক্ট পড়ে সেটি অবশ্যই আবু হায়াত মাহমুদের যে প্রডিউসার সে অবশ্যই সেটি অবজার্ভ করবে। হুট করে বারো তেরো কোটি টাকা সে ইনভেস্টমেন্টে যাবে না। তো সেই জায়গা থেকে ধরে নেওয়া যাচ্ছে যে সহসাই শাকিব খানের প্রযোজক শারমিন আক্তার না কি যেন নাম, উনি আসছেন না এই সিনেমার কি বলে শুটিং ডেট দিয়ে। ছয় তারিখে একটা পোস্ট দেখছিলাম গত এই মাসের, যে আগামী সপ্তাহে নাকি তারা সিনেমার নাম, টাইটেল এবং শুটিং ডেট আনুষঙ্গিক বিষয় তারা ঘোষণা দিবে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে। তিন ছয় ছয় দুগুণে বারো দিন পার হয়ে গেছে, বারো দিন পার হয়ে গেছে, মানে দুই সপ্তাহ পার হয়ে গেছে, এখনো তারা কোনো ঘোষণাপত্র দেয় নাই। তো তাদের যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা মনে হচ্ছে তারা আরেকটু অবজার্ভ করবে, তারা আরেকটু টাইম দিবে এই বিষয়টাতে। এদিকে শাকিব ফাহাদ, সে তো শাকিব খানকে নিয়ে ঈদ ছাড়া সিনেমা বানাবে। ওই যে তারা যে একটু পিছায় গেল, শাকিব ফাহাদের কিন্তু একটু সুবিধা হয়ে গেল। এখন শাকিব ফাহাদের ডেটটা আরো শক্তপোক্ত হইল। শাকিব খান দেশে আসলেই আগে শাকিব ফাহাদের সিনেমাটা করবেন এবং সেই সিনেমাটা ঈদের আগে হয়তো রিলিজ হয়ে যাবে। এখন সেটার জন্য যদি ওয়েট করে, এই সিনেমা রিলিজের জন্য যদি ওয়েট করে, তাহলে বিপদে পড়বে আবু হায়াত মাহমুদের প্রডিউসার, কারণ তার আগামী ঈদেই এই সিনেমা রিলিজ ডেট। তখন তিনি যদি সময় কম পান, সেটা কুরবানির ঈদে শিফট হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে রোজার ঈদের শাকিব ফাহাদের সিনেমা শিফট হইতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। মানে একটা পোস্ট পুরো বিষয়টাকে একেবারে গোলমেলে করে দিয়েছে। এদিকে আরিফিন শুভ, যিনি মুজিব সিনেমায় অভিনয় করলেন, মুজিব সিনেমায় অভিনয় করার কারণে তার যে একটা প্লট ছিল জুলাই আন্দোলনের পরে, এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে তার সেই প্লটটা হাতছাড়া হয়ে গেল।
যদিও সেটি অন্যরকম কারণ, বিভিন্ন রকম ব্যাখ্যা সে দিয়েছে, কিন্তু সাধারণ মানুষ মনে করছে একমাত্র মুজিব সিনেমায় অভিনয় করবার কারণেই আরিফিন শুভর সেই প্লটটা হাতছাড়া হয়ে গেছে। শুধু তাই নয়, আরিফিন শুভর হাতে কিন্তু তেমন সিনেমাও নেই। অর্থাৎ আরিফিন শুভকে নিয়ে সিনেমা করাটা সবাই এখন রিস্ক মনে করছে। তার উপরে আরিফিন শুভর নীলচক্র সিনেমাটা ভালো গেল না। সবকিছু মিলিয়ে আরিফিন শুভর ভাগ্যটা এই মুহূর্তে খুব খারাপ। সেই সময় এসে আরিফিন শুভ কিন্তু খুব টেকনিক্যালি বঙ্গবন্ধুর যে শোক দিবস বা প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে বিনম্র শ্রদ্ধা জানাতে আরিফিন শুভ কোন রকম চেষ্টা করেননি। অর্থাৎ ওই জায়গাটা তিনি এড়িয়ে গেছেন, যেখানে ওইটা তারই করার কথা ছিল। কারণ তিনি যদি মুজিবের প্রতি আকৃষ্টই থাকতেন, তিনি এক এক টাকা নিয়েছে এরকম একটা সিনেমা করবার জন্য, তিনি পারিশ্রমিক নিয়েছেন এক টাকা। তার মানে তার যে একটা মুজিবের প্রতি একটা সম্মান, একটা ভালোবাসা, একটা ত্যাগ, একটা আকর্ষণ যে ছিল, সেটা তার এক টাকার পারিশ্রমিকের কারণেই মানুষ এত কিছু এত কিছু ভেবে বসেছে। অন্য কেউ তো এক টাকা নেয় নাই, তার কেন এক টাকা নিতে হইল? অন্য অনেকেই তো মুজিব সিনেমায় অভিনয় করেছে, তাদের তো কিছুই হলো না, তার ক্যারিয়ারেই কেন ধস পড়লো? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজলে বোঝা যায় যে আরিফিন শুভর কিছু তো ছিল বঙ্গবন্ধুর প্রতি, সেই কিছুটাও কিন্তু আরিফিন শুভ প্রকাশ করে নাই বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে, যেটি প্রকাশ করেছেন আহ shakibkhan, এবং সেটি তার অ্যাডমিনের দ্বারা হোক, তার নিজের দ্বারা হোক, বা শবনম বুবলির দ্বারা হোক, যে কারণেই হোক, সেটি তার পেজেই তো প্রচারিত হয়েছে, যার কারণে একটা বিশাল দর্শক নাকি তাকে তার সিনেমা দেখবে না বা তাকে বাদ দিবে, এরকম একটা চিন্তাধারা অনেকের মধ্যে নাকি হচ্ছে। কিন্তু আমি মনে করি এগুলা কিছুই না, এগুলা কিছুই না। শাকিব খানের জনপ্রিয়তার বিন্দুমাত্র ঘাটতি হবে না এই পোস্টের কারণে। রাজনৈতিকভাবে যারা এগুলো নিয়ে আলোচনা করছেন তারা জীবনে সিনেমা দেখেন কিনা সেটিই আমার কাছে বরঞ্চ প্রশ্ন। তারা যে এত কালচারাল ফ্যাসিস্ট বলছে, কালচারাল ফ্যাসিস্ট করে চিৎকার করছে, যাদেরকে নিয়ে তারা কালচারাল ফ্যাসিস্ট বলে চিৎকার করছে, তাদের দশটা কাজের নাম যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় তারা দশবার বিষম খাবে। সো যারা বলছেন যে এরা কালচারাল ফ্যাসিস্ট, এরা আসলে সিনেমাই দেখে না, এরা কালচারাল কালচারাল অঙ্গনের সঙ্গে তাদের কোনো ওতপ্রোতভাবে তারা জড়িতই না, তাদের কোনো অবদানই নাই সেরকম এই কালচারাল ইন্ডাস্ট্রি বা এই জগতের উপরে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে শাকিব খানের সিনেমা ব্যবসার উপরে এই পোস্ট কোনো রকম প্রভাব ফেলবে না, বরঞ্চ এই পোস্টের কারণে হয়তো যারা যারা শাকিব খানের সিনেমা দেখতো না তারাও একবার উকি দিয়ে সিনেমাটা দেখে আসবে যে যারা নিয়ে এত আলোচনা হইলো, চলেন তার সিনেমাটা একটু দেখে আসি। বরঞ্চ হিতে বিপরীতই হবে, শাকিব খানের উল্টো একটি মার্কেটিং এর তারা করে দিল, এমন একটা যায় সেক্টরে মার্কেটিং করে দিল যে সেক্টরটা কখনো সিনেমা নিয়ে কথাই বলতো না, সিনেমা নিয়ে ভাবতোই না। সেই সেক্টরে শাকিব খানের নামের ব্র্যান্ডিং হলো, তার আপকামিং সিনেমার প্রতি আগ্রহ তাদের কাছে বাড়িয়ে দিল। তবে আরো একটি আলোচনা কিন্তু মার্কেটে হচ্ছে, এই আলোচনাটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। সেটি হলো যে যে পোস্ট শাকিব খান দিয়েছেন এই পোস্টের দ্বারা একটা ছোট্ট সংকেত তিনি দিয়েছেন, তিনি হয়তো সহসাই দেশে ফিরছেন না, নির্বাচনের আগে হয়তো তিনি দেশে ফিরছেন না। এখন এই বিষয়গুলো নিয়ে আমি আগামী আরেকটা কন্টেন্ট করব। যদি শাকিব খান বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দেশে না আসেন তাহলে এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য উপাত্ত সহ আপনাদের সঙ্গে অন্য একটি কন্টেন্ট করা যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন। কন্টেন্ট বড় যাচ্ছে, আজ এখানেই বিদায় নিচ্ছি।